হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা 5 নম্বর স্কুল নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কিশোরী মেয়ে কার কোমরে সুতো বেঁধেছিল? কিশোরী মেয়ে কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধেছিল। নাম্বার খ, দিগন্তহীন মাঠটির নাম কি? দিগন্তহীন মাঠটির নাম তেপান্তরের মাঠ। নাম্বার গ, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। নাম্বার ঘ, ভূতকে প্রথম কে দেখতে পেয়েছিল? ভূতকে প্রথম কাকছানাটা দেখতে পেয়েছিল। নাম্বার ঙ, ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। নাম্বার চ, বলাকা বলতে কি বোঝো? বলাকা বলতে সাদা পাখির ঝাঁক বুঝি। নাম্বার ছ, আমাদের দেশ কোনটি? আমাদের দেশ ভারতবর্ষ। নাম্বার বর্গের জ, দুর্গাপুজো কোন কালে হয়? দুর্গাপুজো শরৎকালে হয়। নাম্বার ঝ, মা ও ছেলে কবিতায় ছেলেটির নাম কি? মা ও ছেলে কবিতায় ছেলেটির নাম রমেশ। নাম্বার ইঙ, বুড়ির আর নালিশ করা হলো না কেন? নালিশ করার জন্য বুড়ি যখন রাজার বাড়ি পৌঁছলো তখন রাজা শিকারে চলে গেছেন, তাই বুড়ির আর নালিশ করা হলো না। 2 নম্বর, আগমনী কবিতাটি কবির নামসহ প্রথম 4 লাইন লেখো। আগমনী, প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব, শীত এখনও দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। 3 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। নাম্বার ক, জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজার, রাজকন্যার, রাজপুত্রের ঘোড়া। রাজপুত্রের ঘোড়া। নাম্বার খ, বুড়ি বলল চোর তার পান্তা পায়েস পিঠে খেয়েছে, পান্তা খেয়েছে। নাম্বার গ, ঈশপ ছিলেন চীন, গ্রিস, মিশর দেশের লোক। ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। নাম্বার ঘ, কাঠবিড়ালি পেয়ারা গাছে, লিচু গাছে, কলা গাছে দোল খাচ্ছিল। কাঠবিড়ালি পেয়ারা গাছে দোল খাচ্ছিল। নাম্বার ঙ, দেশের কোল ভরে আছে কনক আমন রঙিন ধানে। দেশের কোল ভরে আছে কনক ধানে। 4 নম্বর, অর্থ লেখো। নাম্বার ক, জোগাড়। জোগাড় মানে সংগ্রহ।
নাম্বার খ ফিনফিনে, ফিনফিনে মানে পাতলা। নাম্বার গ জননী, জননী মানে মা। নাম্বার ঘ আঁকড়ে, আঁকড়ে মানে শক্ত করে ধরে রাখা। 5 নম্বর বিপরীত শব্দ লেখো, বাধা, খোলা। নাম্বার খ চেনা, অচেনা। নাম্বার গ শাস্তি, আদর বা পুরস্কার। 6 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক ক্লাসরুম, কয় হোসেন যোগ লয় হোসেন যোগ আ যোগ দন্তস্বয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন যোগ হস্যু যোগ ময় হোসেন যোগ অ, ক্লাসরুম। নাম্বার খ ভর দুপুরে, ভয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন যোগ অ যোগ দয় হোসেন যোগ হস্যু যোগ পয় হোসেন যোগ হস্যু যোগ রয় হোসেন যোগ এ, ভর দুপুরে। নাম্বার গ নীলকণ্ঠ, দন্তে নয় হোসেন যোগ দীর্ঘই যোগ লয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ অ মধ্যনয় হোসেন যোগ ঠ হোসেন, নীলকণ্ঠ। 7 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক মেঘলা, বর্ষাকালে প্রায়ই আকাশ মেঘলা থাকে। নাম্বার খ, ফুটফুটে। মায়ের কোলে ফুটফুটে শিশুটি হাসছে। 8 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে অন্ধকার। নাম্বার খ, এটা হবে গরমকাল। 9 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, স্বরবর্ণ কাকে বলে? উদাহরণ দাও। যে বর্ণ উচ্চারণ করার সময় অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না, নিজে নিজেই উচ্চারিত হতে পারে, তাকে স্বরবর্ণ বলে। যেমন অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ। নাম্বার খ, বাক্য কাকে বলে? কয়েকটি শব্দ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তবে তাকে বাক্য বলে। নাম্বার গ, ছন্দের জাদুকর নামে কে বিখ্যাত? ছন্দের জাদুকর নামে সত্যেন্দ্রনাথ দত্ত পরিচিত, বিখ্যাত। 10 নম্বর অনুচ্ছেদ লেখো 8-10টি বাক্যে। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান মানুষ। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি 1863 সালের 12ই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি বুদ্ধিমান ও সাহসী ছিলেন। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য হন। গুরুদেবের আদর্শে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং বিবেকানন্দ নামে পরিচিত হন। 1893 সালে আমেরিকার শিকাগো শহরে তিনি হিন্দু ধর্মসভায় বক্তৃতা দেন। তার বক্তৃতা শুনে সারা বিশ্বের মানুষ তাকে চিনতে পারে। তিনি বলেছিলেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 1902 সালে 4 জুলাই তিনি পরলোক গমন করেন। আজও আমরা তার জীবন ও আদর্শ থেকে শিক্ষা পাই।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।